আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সামনে ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তা আমরা সব ধরনের দরজা বিক্রি করে থাকি, গ্লাস ডোর, পিভিসি ডোর এবং কি কাঠের ডোর, সব ধরনের চৌকাঠ পাল্লা। তো এই দরজাটা দেখেন আপনার সেগুন কাঠের, এটা হলো চিটাগং সেগুন কাঠের দরজা, রাউন্ড পাল্লা, উচ্চতা ছিয়ানব্বই ইঞ্চি, উচ্চতা ছিয়ানব্বই ইঞ্চি চৌকাঠের পাল্লা, একটা ডাবল পাল্লা, এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের রাউন্ড পাল্লা। তো এই পাল্লাটা পাঁচ ফিট পাশে আর উচ্চতা ছিয়ানব্বই ইঞ্চি চৌকাঠের পাল্লা। তো এই পাল্লাটা বিক্রি হয়েছিল গা পঞ্চাশ হাজার টাকায় আপনার। তো এটা যাবে বসিলা, যাবে বসিলা। তো এই ভাই আরও দরজা আছে আপনার নয় পিস, হ্যাঁ আরও দরজা আছে নয় পিস, সেগুলো দেখাবো। এবং কি আর এক ভাই তার এই যে তার এই আর এক ভাই আপনার লেগা এটা দরজা আছে, তো সেই ভাই দিছে আবার সিঙ্গেল সিঙ্গেল রাউন্ড পাল্লা দিছে। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো, এটাও ছিয়ানব্বই ইঞ্চি, অনেক উচ্চতা, হ্যাঁ অনেক উচ্চতা, ছিয়ানব্বই ইঞ্চি চৌকাঠের পাল্লা। তো এটা হলো চার ফিট পাশে, হ্যাঁ চার ফিট পাশে, তো অনেক অনেক গর্জিয়াস। তো হলো অনেক উচ্চতা ছিয়ানব্বই ইঞ্চি। তো ওইটা আর এক ভাইয়ের জন্য নিচ্ছে, ওইটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এগুলো আছে আর একজনের, হ্যাঁ এগুলা। তো আমরা সব ধরনের ডিজাইন করে থাকি, সব ধরনের পাল্লা করে থাকি, যার যে ধরনের লাগে সেইভাবে আমরা করে দিয়ে থাকি, হ্যাঁ। তো ওই যে ওগুলার সাথে এই যে এই দরজা আছে সেগুন কাঠের, যে রাউন্ড পাল্লা দেখালাম, ওই রাউন্ড পাল্লার সাথে চিটাগং সেগুন কাঠের এই পাল্লা আছে। তো এই পাল্লাগুলো দেখেন, এটা চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চোখের পাল্লা, চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চোখের পাল্লা। তো এই পাল্লাগুলো ওই লোকে আপনার উনিশ হাজার টাকার করে দাম হয়েছে, উনিশ হাজার। যদি শাড়ি কাঠের হয় তাহলে আপনার এরকম আঁশ ফাইবার এরকম থাকবে শাড়ি কাঠের, ঠিক আছে? এটা মনে মনে রাখবেন। আমাদের কাছে সব ধরনের পাবেন, এবং কি মেহগনি কাঠের পাবেন, সিদ্ধ করা, কেমিক্যাল সিজনিং করা, এই ধরনের। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। থ্রি ডি টু ডি যার যে ধরনের লাগে সব নিতে পারবেন, সব ধরনের। তো এটাও একটা সেগুন কাঠের পাল্লা, এটার কাজ চলতেছে, এটাও থ্রি ডি ডিজাইন। এটা আবার দুই ইঞ্চি মোটা পাল্লা, দুই ইঞ্চি মোটা পাল্লা এটা, এটা অনেক পৌনে দুই ইঞ্চি পাকা, কাজের পরে ফিনিশিংয়ের পরে পৌনে দুই ইঞ্চি পাকা, হ্যাঁ অনেক মোটা পাল্লা। তো আমার দোকানটা ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট কিংবা এগুলো ভার্সিটি গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture. এই জায়গায় থেকে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে যার যে ধরনের চৌকাঠ পাল্লা লাগবে, সেগুন কাঠের চৌকাঠ, সেগুন কাঠের পাল্লা, রাউন্ড পাল্লা, সোজা পাল্লা, মেহগনি কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা, বার্মাটিক কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, যার যেই ধরনের লাগবে সব কিছু আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই এই যে এই পাল্লা, এই ডিজাইনটা অনেক আগে দিছিলাম যে আপনার ইয়েতে নোয়াখালী, নোয়াখালী দিছিলাম এক ভাইকে, ভাই ইটালি থাকে। তারপরে আবার লক্ষ্মীপুর দিছিলাম এক ভাইকে, রতন সাহেবের। আর নোয়াখালী দিছিলাম, ভাইটার নাম মনে নেই, সেই ভাইকে দুইবার তিনবার দরজা দিয়েছিলাম, তার বাড়ির সব দরজা নিয়েছিল। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমাদের কাঠের কোয়ালিটি, আপনার যে কাজের কোয়ালিটি, হ্যাঁ। তো এইটার উপরে আপনারা বোঝার চেষ্টা করবেন যে কীরকমভাবে আমরা কাজ করে থাকি, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।